সেই ছোট্ট থেকে জীবন আমার ধৈর্যের পরীক্ষা নিয়েই যাচ্ছে। দিন কেটে যায়, ভগবান শুধু আমার ধৈর্যের পরীক্ষা নিয়েই যায়, নিয়েই যায়। জীবনে কিছু সুখ বলে হয় না। যে দেখতে পাচ্ছ, এটা ছিল আমার একটা দোকান। দোকানটা ভালো চলতো। তোমাদের আমি একদিন দোকানটার কী কী জিনিস ছিল না ছিল অবশ্যই দেখাবো, আমার ইউটিউবে ভিডিওতে আছে, সেখান থেকে নিয়ে এখানে দেখো ফোন দেখো তখন তোমরা। সত্যি জীবনটা কী যে ভাবে যাচ্ছে আমি নিজেও জানি না, কোনো কিছুই ভালো মতো আমার জীবনে হয় না। তারপর সবচেয়ে বড় প্রবলেম আমার যে নিউরোফাইব্রোমা আছে সেটা। মানুষের রোগ থাকলে মানুষের শরীরে মানুষ যে এত ছোটোভাবে দেখে ধারণার বাইরে। হয়তো এই যে আমার এই বাড়িটা দেখছো তোমরা, অনেকে মনে করে এই বাড়িটা আমার না, আমাকে দেখে মনে করে আমি কোনো মানে অনেক গরিব ঘরের বা, হ্যাঁ সত্যি আমরা গরিব, বড়লোক বলবো না। এই বাড়িতে আমি আশ্রিত মাত্র। এইটাই আমি ঠাকুরের দিকে তাকিয়ে না কি একটা দেখছিলাম, ঠাকুর না উলট পালট করা ছিল, ইঁদুরে ঠাকুরটা উলট পালট করে দিয়েছিল এই জন্য। যাই হোক, তা যা বলছিলাম, নিউরোফাইব্রোমাটা কি জানো তো, সারা শরীরে ছোটো ছোটো মতো টিউমার থাকে। আর আমার নিউরোফাইব্রোমা 2, মানে সারা মুখে দাগ আর ছোটো ছোটো টিউমার আছে সারা গায়ে, এটাই হচ্ছে নিউরোফাইব্রোমা। যাই হোক, জীবনটা সত্যি সত্যি যুদ্ধ করতে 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 গেল। মানুষের কাছে কোনোদিনও ভালোবাসা পেলাম না। মানুষের ভালোবেসে গেছি নিঃস্বার্থভাবে, কিন্তু মানুষ আমায় কোনোদিনও ভালোবাসেনি। কিছু সংখ্যক লোক, তবু বলবো কেউ আমায় ভালোই বাসেনি। তারপরে জীবনটা কোন পথে যাচ্ছে আমি তা নিজেও জানি না। কোনো কিছুতেই এগোতে পারি না, কোনো কিছুতেই না। তারপরে শুনেছি আমার কুষ্টিতে আছে কালসর্পদোষ। কালসর্পদোষ হলে তার কোনো দিনও ভালো হয় না, সেটাই আমার কাছে। তা চলে যাচ্ছিলাম, আমি ট্রেনে করে যাচ্ছিলাম, ট্রেনের আওয়াজ হয়তো শুনতে পাবে না। আর তখন ছিলাম ঠাকুরনগর স্টেশনে কাজে যাওয়ার পথে। ভাগ্য যদি থাকতো না, আমি যদি ফেসবুক থেকে একটু আর্ন করতে পারতাম, তাহলে আমার এই রোদে ঘুরে ঘুরে কাজ করতে হতো না। বন্ধুরা, বাইরে এত রোদের তাপ, তার মধ্যে আমাদের ঘুরে ঘুরে প্রত্যেকটা বাড়ি যেতে হয়। এক একটা বাড়িতে এক এক রকম ব্যবহার পাওয়া যায়। একদিন সত্যি আমি ভিডিও করে এনে তোমাদেরকে দেখাবো যে কতটা লোকের খারাপ ব্যবহার পেয়েও আমাদের এই কাজটা করতে হয়। তোমরা যদি একটু পাশে দেখতে ভিডিও দেখতে, ইউটিউব তো ভিডিও রিকমেন্ড হলে পাঠায় না, তোমরা কি ভিডিও দেখবে বলো? ভিডিওর মধ্যে না আছে কিছু না কিছু, একমাত্র দেখতে যারা সুন্দর তাদের ভিডিও ভাইরাল, আর দেখতে সুন্দর না হলেও তো কিছু কিছু ভিডিওতে একটু হলেও ভালো। যাই হোক, যদি ভিডিওটা ভালো